মাশাল্লাহ মাশাল্লাহ, আজ আমার বর এত সুন্দর কেক বানালো। কেক বানানো দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এর আগে এত সুন্দর কেক বানানো আপনারা কখনো দেখেননি। পাকিস্তানের এই বিখ্যাত সুন্দর কেক বানায় আমার বর। তো আজকে দেখতে থাকুন ব্লগটি, তাহলে বুঝতে পারবেন আর কেক কীভাবে বানায়, ফুল কীভাবে বানায়, অনেকে জানতে চেয়েছিলেন। আজকে পুরো ব্লগটি দেখুন একদম শুরু থেকে শেষ শেষ পর্যন্ত, কেকের মধ্যে কী কী দিয়ে বানায় আর কীভাবে কী প্রসেসিং করা হয়, পুরো ব্লগটি দেখতে থাকুন বন্ধুরা, আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। Thank you. So hey guys, welcome back, this is Zara Khan. So আমার বর দেখো প্রথমে স্পঞ্জ কেটে দিল কেকের। স্পঞ্জ বানানো তোমাদেরকে আরেকদিন দেখাবো, কেউ যদি স্পঞ্জ বানানো দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো স্পঞ্জ বানানোর পরে এখন হচ্ছে এই দেখো ফ্রুট কেটে রাখছে সামনে কতগুলো। আমরা আসলে কেকের মধ্যে অনেক বেশি ফ্রুট দিয়ে থাকি, তাই হয়তো আমাদের কেকগুলো অনেক বেশি ফেমাস হয়, সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। তো এই জন্য দেখো আমার বর ফ্রুট কেটে নিয়েছে। এখানে আসলে আপেল, আঙ্গুর, বিভিন্ন ধরনের ফ্রুট রয়েছে চার পাঁচ রকমের। তো ফ্রুটগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে এই কেকটাকে কীভাবে বানাবে, ফ্রুটের মধ্যে দিবে, তোমরা দেখতে থাকো। সো ওই দেখো কেকের স্পঞ্জটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে, আর এই ফ্রুটগুলো কেকের মধ্যে দিয়ে দেওয়া হয়। কেকের মধ্যে দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে কেকটাকে প্রসেসিং করা হয়, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এই যে দেখো আজকে তিনটা কেক হবে, তিনটা অর্ডারের সুন্দর কেক বানাবে আজকে আমার বর, কারণ আজকে তিনটা অর্ডার পেয়েছিল কেকের, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এই দেখো এখন কেকের উপরে একটুখানি এটাতে, এটা আসলে একটা মানে মিষ্টি পানি বলে, এটা দিচ্ছে। তো এটা পুরো সবগুলো কেকের মধ্যেই দিয়ে দিতে হয় এই পানিটা। দেখো লাল লাল টাইপের কালার, এটা অনেক মিষ্টি হয় আর এটাতে অনেক ফ্লেভার আসে, এই জন্য আমাদের দোকানে কেকের এই পানিটা ইউজ করা হয় বাইরে থেকে বেসিক্যালি। তো দেখতে পাচ্ছ, আর এটা অবশ্যই হাত দিয়ে দিতে হয়, তাই আসলে হাত ইউজ করা লাগতেছে অবশ্যই। এখন দেখো এটার উপরে ক্রিম দেওয়া হচ্ছে সুন্দর করে প্রসেসিং করে সুন্দর করে। এই দেখো ক্রিম দিচ্ছে কেকের উপরে ক্রিম, এই দেখো কত সুন্দর করে ক্রিমটাকে ম্যারিনেট করে কেকের উপরে দেওয়া হয়। আর এই ক্রিমটা দেওয়ার কারণে কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর আর খেতে অনেক আর টেস্টি হয়। দেখো হোয়াইট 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 কালারের যে ক্রিমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এইভাবে তোমরা সবাই দিবে, যারা যারা কেক বানাতে চাও বাড়িতে এভাবে দিবে। আর তোমাদেরকে আবারও বলি, যারা স্পঞ্জ বানানো দেখতে চাও কমেন্ট করো, তাদেরকে স্পঞ্জ বানানো আমি আবারও রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। এখন কেকের এই যে প্রসেসিংটা আমি দেখাচ্ছি সুন্দর করে, কীভাবে সুন্দর করে বার্থডে কেক তোমরা তৈরি করতে পারো বাড়িতে। তো এটা আসলে আমার বর দোকানে বসে করে, তাই তোমাদেরকে ভাবলাম আজকে দিয়ে দিই ভিডিও। সো গাইজ বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার ভাইয়া এখন এটাতে সুন্দর করে ক্রিম লাগিয়ে দিচ্ছে, এত সুন্দর করে ক্রিম লাগাচ্ছে। এখন হচ্ছে কেটে রাখা ফ্রুটগুলো দেখতে পাচ্ছ, এই যে কেকের উপরে এভাবে দিয়ে দিবে। যখন এখানে তোমার ইয়া হয় কেক, কেকের ক্রিমটা দিয়ে দেওয়া হয়, ক্রিমটা দিয়ে দেওয়ার পরেই হচ্ছে ফ্রুটটাকে দিয়ে দেওয়া হয়, যাতে ওই যাতে ওই ফ্রুটগুলো পড়ে না যায়, ক্রিমের সাথে লেগে থাকে, সেই জন্য দেওয়া হয় ক্রিমের ক্রিমের ঠিক মাঝখানে। দেখতে পাচ্ছ সুন্দর করে ফ্রুটগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, দারুণ করে দিয়ে দিল। আর এখন দেখবা সেকেন্ড প্রসেসটা কিভাবে করে সেটা তোমরা দেখতে থাকো। এরপরে দেখো আর একটা, এরপরে প্রলেপ দিয়ে সুন্দর করে এখানে ম্যারিনেট করে ক্রিম দিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে চরকির মতো যে চাকাটা ঘুরছে, এটা দিয়ে কেকটাকে সমান করে নিতে হয়। পুরো কেকে ক্রিমগুলো দেখো সুন্দর করে ফেটে নেওয়া হচ্ছে, সম্পূর্ণ কেকগুলোকে ক্রিম দিয়ে একদম আবরণ করে ঢেকে দেওয়া হয়ে গিয়েছে সুন্দর করে। এর মধ্যে কিন্তু ফ্রুটও ছিল, তোমরা কিছু দেখতে পেয়েছো বন্ধুরা ইতিমধ্যে। সো এইভাবে আসলে কেকের উপরে ক্রিমগুলো দিয়ে দেওয়া হয়, এরপরে কেকটাকে সমান করা হয়। তোমরা দেখতে পারবে এই কেকটা কত সুন্দর হয় আর কত ভালো ডিজাইনের হয়। এখন তিনটা কেকই দেখতে পাচ্ছ সমান করে নেওয়া হচ্ছে এইভাবে সুন্দর করে প্রসেসিং করে। আর এগুলো হচ্ছে এই পিছনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ এটা দোকানের কর্মচারী হয়। সো তিনটা কেক দেখো সুন্দর করে প্রসেসিং করে নিয়ে নেওয়া হয়ে গেছে, তিনটাতেই ক্রিম ম্যারিনেট করা হয়ে গেছে। এখন কেকের মেন কাজ শুরু হবে, I mean ডিজাইনের কাজ শুরু হবে। ডিজাইনের কাজ শুরু হওয়ার পরে তোমরা বুঝতে পারবে কেকটা কত আকর্ষণীয় আর সুন্দর হয়েছে। সো এখন দেখো কেকটার উপরে ফুল দেওয়া হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারের। তো ফার্স্টে হোয়াইট কালারের ফুল দেওয়া হবে, দেন এরপরে অন্য অন্য কালারের ফুলগুলো অ্যাপ্লাই করা হবে। তারপরে কেকটাকে দেখতে আরও বেশি আকর্ষণীয় আর লোভনীয় হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, যারা যারা ফুল বানাতে পারো না তারা তারা এখানে দেখে ফুল বানানো শিখতে পারো, কারণ এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমি মনে করি। তো এই জন্য আমার বর এখন কেকটাকে সুন্দর করে ফুল দিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে, তাতে ফুল দেওয়ার পরে কেকটা দেখতে আরও বেশি সুন্দর হয় আর লোভনীয় হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেকটার উপরে ফুল দিয়ে প্রলেপ সুন্দর করে করা হচ্ছে। এভাবে তোমরা চাইলে বাড়িতে করতে পারো। এখন দেখো বিভিন্ন কালারের ফুলগুলো অ্যাপ্লাই করা হচ্ছে। ফার্স্টে হোয়াইট ছিল, এখন অন্য অন্য কালারের যে ফুলগুলো সেগুলো অ্যাপ্লাই করা হচ্ছে কেকের উপরে। এটা দেখো ফুলটা বানানো তোমরা আসলে শিখতে পারো, তোমরা এটা দেখে শিখতে পারো। অনেকে আসলে ফুল বানানো পারো না, তো এটা দেখে কিন্তু তোমরা ফুল বানানো শিখতে পারো, তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। দেখো চার পাঁচটা কালারের ফুল কিন্তু এখানে অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এই ফুল বানানোটা আসলে একটু কষ্টকর, ফুল বানানোটা অনেক বেশি কষ্টকর। তো যারা যারা আমার বড় প্রথম প্রথম এই ফুল বানানোটা পারতো না, অন্য সবই পারতো, কেকের ফুল বানানোটা একটু অন্যরকম ছিল। তো যাই হোক, এটা শিখে নিতে পারলে ভালো আছে, শিখে নিতে পারলে তোমাদের জন্য অনেক বেশি লাভ। আর যেহেতু কেকের ফুলগুলোর জন্যে কেকটাকে দেখতে সুন্দর লাগে, তো এই জন্য কেকের ফুলটা অনেক বেশি ইম্পর্টেন্ট সুন্দর হওয়া। তো দেখো বন্ধুরা ইতিমধ্যে তোমাদের সামনেই কিন্তু কেকটা সুন্দর করে বানানো হচ্ছে, তোমরা কিন্তু আমার সঙ্গেই ছিলে। যারা যারা দেখতেছো তারা কিন্তু দেখে শিখতে পারো এরকম ধরনের সুন্দর ফুল। দেখো সবগুলো কেকে কিন্তু এরকম করে সুন্দর করে ফুল লাগিয়ে দেওয়া হবে। এখন একটা একটা করে, যেহেতু তিনটা কেক ছিল তিনটাতেই সুন্দর করে ফুল লাগিয়ে দেওয়ার পরে লাস্ট মোমেন্টটা দেখো কেকের কত সুন্দর হয়েছে। এখানে তিনটা কেক তিন রকমের ছিল বেসিক্যালি, তো দুইটা হয়েছে আর একটা এখন করছে দেখো। তো এটাতেও সুন্দর করে ফুল দিয়ে কেকটাতে সুন্দর করা হচ্ছে। এই দেখো ফুলটা, ফুলটা তোমাদেরকে বারবারই দেখতে বলছি কারণ ফুলটা বেশি সুন্দর হয়। অনেকে আছে যে কেক বানাতে খুব বেশি পছন্দ করে বাড়িতে, তারা আসলে দেখে শিখতে পারে এভাবে। আর আমি তোমাদেরকে প্রায় সময় ভিডিও দিয়ে থাকি আমার আমার বরের। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কেকটাতে সুন্দর করে ফুলটা দিয়ে আবরণ দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেল। তো তিনটা কেকেই সুন্দর করে এভাবে ফুল দিয়ে কেকটাকে আরও বেশি আকর্ষণীয় করে নেওয়া হচ্ছে। দেখো দুইটা কেক হয়ে গেছে, এখন বাকিটাতে কাজ চলছে। তো এত সুন্দর সুন্দর কেক বানায়, আসলে কেকগুলো সত্যিই আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আজকের কেক তিনটা আরও বেশি ভালো ছিল, তাই আমি তাকে বলেছিলাম। আসলে তারা অর্ডার যখন দিয়েছিল তখন কেকের ছবি দিয়েছিল আমাদেরকে যে সেম ক্যাটাগরির হবে, তো সেই জন্য আমি আমার বরকে বললাম এই ক্যাটাগরি যেহেতু হবে তাহলে ব্লগটা বানিয়ে ফেলো, তাই সে বানিয়ে ফেলছে। আর যেহেতু অনেকে বলবে যে ভাইয়া কেন ভয়েস দেয় না, ভাই অনেকের অভিযোগ আছে, আসলে যখন আপনাদের ভাইয়া ভয়েস দিত তখন অনেকে বুঝতেন না, তারা বলতেন যে কেন উর্দু বলছে, বাংলাতে বলো, বুঝতে পারছি না। কারণ সবাই তো আর বাংলা উর্দু বুঝে না, বাংলাদেশে সবাই তো ম্যাক্সিমাম বোঝে, বাট সবাই তো আর বোঝে না, এই জন্য বাংলাতে আমাকে ভয়েস দিতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের ভাইয়া কাজ করে, তো কাজের মধ্যে আসলে ভয়েস দেওয়া পসিবল না, যার কারণে আমাকে ভয়েসটা পরে দিতে হয়। দেখো তিনটা কেকই রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। সবাই দেখেন কত সুন্দর কেক, এত সুন্দর কেক আসলে দেখেই মনটা ভরে যায়। তো আমার তো ভীষণ ভালো লেগেছে আজকে তিনটা কেক, আমি তো আপনাদের সামনে শেয়ার করে দিলাম। আমরা যাই হয় টুকটাক আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি সুন্দর সুন্দর তিনটা কেক। আসলে দোকানে তো অনেক অর্ডার আসে, অলওয়েজ তো বানানো পসিবল হয় না, তো আজকে হঠাৎ করে বানিয়ে ফেললাম। তো তিনটা কেক দেখো, এখন তোমাদের সামনে তোমাদের ভাইয়া কেক তিনটা প্রেজেন্ট করছে, এই দেখো। তো তিনটা কেকই অসম্ভব সুন্দর। তবে আপনাদের কাছে কোন কেকটা ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে কিন্তু আমার বরের হাতের যে কেকটা এটাই বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে কোন তিনটা ভালো লেগেছে কমেন্ট করো। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.